আমি এখন অবস্থান করতেছি আমাদের bogura ডিসি অফিসের যে করতোয়া নদীর পাড়টা আছে ওখানে। নতুন করে এখানে বাঁধের মতো তৈরি করা হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর একটা বাঁধ হচ্ছে। কাজটা সম্পূর্ণ হলে অনেক সুন্দর লাগবে এখানে। এখানে বসে থেকে আড্ডাও দেওয়া যাবে। নামার সিঁড়িও তৈরি করছে এখানে। খুব সুন্দর পরিবেশ এখানে, চারিদিকে বাতাস। এখানে একটা প্রশান্তির একটা জায়গা, অনেক সুন্দর লাগতেছে। খুব বাতাস আজকে, যদিও রোদের অনেক তাপ। নদীর এই খনন কাজ কিন্তু অনেক দূর পর্যন্ত হচ্ছে। এটা bogura শহরের ভেতর দিয়ে আমাদের নদী, করতোয়া নদী, সবার পরিচিত। এটার কাজ সম্পূর্ণ হওয়ার পর সবাই এখানে ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে, সে অনেক সুন্দর সময় কাটাতে পারবে সবাই বগুড়াবাসী। নিচে নামার সিঁড়িও আছে, নিচ থেকে একটা অনেক সুন্দর একটা ভিউ আসে। ও সেই সুন্দর। এটা তৈরি হওয়ার পর যা হবে না, অস্থির একটা জায়গা হবে। আপনারা এখানে কে কে আসতে চান সবাই কমেন্টে জানান।